হয়ে গেল ডিম বোনা, হাঁসের ডিম একদম গ্রাম থেকে আনা। তো হাঁসের ডিম বোনার এই ছিল ফাইনাল লুক। 5 মিনিট পরে হচ্ছে উঠিয়ে নিব। সাথে ছোটো ছোটো হচ্ছে আলু, দেশি আলু, আলু কিন্তু গ্রাম থেকে আনা। তো এই আলু দিয়ে ডিম বোনা, হাঁসের ডিম বোনা করেছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি এখানে ডিম এনেছিলাম 5 হালির মতো। তো আমার বাসা হয়েছে ডিমের পাগল মানুষ, সবাই ডিমের জন্য একদম খুব ডিম প্রিয় লোক। তো ডিম দেখে কেউ আর তৎস হয়েছে না, যার যার মতো করে সিদ্ধ করে খেয়ে ফেলছে। এখানে আছে এখন অল্প কয়টা। তো আমি নিয়েছি হচ্ছে 9টা বোনা করার জন্য, 9টা ডিম নিয়েছি। এটা আগে সিদ্ধ করে ভেজে রেখেছি ডিম। এই এখান থেকে 2টা খেয়ে ফেলছে। মানে ডিম থাকলে এক কথায় আমার বাসায় সবাই মানে ডিমের খুব ভক্ত আর কি। যাই হোক, এখানে আমি ডিম বোনা করব। দিয়ে দিছি হচ্ছে পেঁয়াজ রসুন কিউব করে কেটে, এর সাথে অ্যাড করেছি একটু আদা রসুন। আদা রসুন দিয়ে এবার দিব এই লবণ। লবণ আগে একটু অ্যাড করেছি, পরবর্তীতে দিব। তো এই পর্যায়ে অ্যাড করলাম একটু হালকা 1 কাপ পানি, গরম পানি দিয়ে এবার দিয়ে দিলাম হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, সাথে অ্যাড করব হচ্ছে জিরার গুঁড়া। তো দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আর একটু লবণ অ্যাড করছি, আগে একটু লবণ অ্যাড করছিলাম, আর একটু অ্যাড করলাম। লবণ বুঝে শুনে দিতে হয়, রমজানের দিন ওই রকম টেস্ট করে দেখার সুযোগ হয় না, তো আন্দাজ করেই লবণ দিতে হয়। রমজান ছাড়া তো একটু টেস্ট করে দেখার সুযোগ থাকে। যাই হোক, আমি মশলা কষানো শেষ, এবার আর একটু কষিয়ে নিব। মানে একটু সময় ধরে কষিয়ে নিলে হয় কি, ডিম বোনা, যত ডিমের বোনার মশলা কষানো হয় স্বাদ এত বেশি বাড়ে। তো আবার একটু কষিয়ে নিব, আবার কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া শেষ হয়ে গেলে পরে এখানে দিয়ে দিব হচ্ছে আলু। আলুগুলো কিন্তু আমি আগে সিদ্ধ করে ছিলে নিয়েছি, ছিলে তারপরে হচ্ছে কড়াইয়ে ভেজে নিয়েছি, একটু হালকা হলুদ দিয়ে ছোটো আলু ভেজে নিয়েছি কড়াইয়ে, নিয়ে রেখে দিয়েছি এক সাইডে। তো পরবর্তীতে আলু অ্যাড করবো। এখানে দিয়ে দিলাম মশলা, দারুচিনি, এলাচি, তেজপাতা আর 2 পিস 3 পিস হচ্ছে লবঙ্গ অ্যাড করে নিলাম মশলার সাথে। তো এটাও একটু কষিয়ে নিব। এইটা কষিয়ে নেওয়া শেষ হয়ে গেলে পরে এখানে অ্যাড করব হচ্ছে আলু, ছোটো আলু। যারা ছোটো আলু খেতে পছন্দ করেন, এখন কিন্তু ছোটো আলুর সিজন, গ্রামে শহরে সব জায়গায় এরকম ছোটো ছোটো আলু পাওয়া যায়, দেশি আলু এখন কম দামে কিনতে পারবেন। আমি কিনেছি না, আমার বাবা বাড়ি থেকে দিয়েছিল 1 মণ। যাই হোক, দিয়ে দিলাম আলু।
আলু দিয়ে এবার ভালো করে আবার কষিয়ে নিব, একদম মাখা মাখা হওয়া পর্যন্ত কষাবো আলু দিয়ে। আলু কষানো হয়ে গেলে পরে এখানে আমি ভেজে রাখা ডিম, মানে সিদ্ধ করে ডিম তেল দিয়ে ভেজে রেখেছিলাম, ওই ডিমগুলা এখানে অ্যাড করে দেব। তো যারা হাঁসের ডিম পছন্দ করেন, হাঁসের ডিম যারা বোনা খেতে পছন্দ করেন, এরকম করে রান্না করতে পারেন। হয়তো আপনাদের রান্না আরও সুন্দর হয়ে থাকে। আমি আমার মতো করে এরকম করে রান্না করি হাঁসের ডিম। তো যদি আমার হাঁসের ডিমের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আর হচ্ছে ভালো মন্দ দুটোটাই বলবেন কেমন হয়েছে হাঁসের ডিম বোনা। তো এ পর্যায়ে দিয়ে দিলাম হাঁসের ডিম। হাঁসের ডিম দেওয়ার পরে অনেক বেশি সময় আর জাল করতে হবে না, 2-4-5 মিনিট জাল করলে কিন্তু হয়ে যাবে ডিম বোনা। ডিম বোনা হয়ে গেলে একদম উঠিয়ে নিব। আজকে কড়াইটা শুধু নাড়াচাড়া করছে চুলার উপরে, স্থির হয়ে বসছে না। যাই হোক, কষিয়ে নেওয়া শেষ। এ পর্যায়ে একটু পানি অ্যাড করব। এই যেটু পানি অ্যাড করে দিলাম, বেশি না, অল্প করে 1 কাপের মতো পানি, ছোটো কাপের 1 কাপ পানি অ্যাড করছি এখানে, কারণ আমি এখানে শুকনো রান্না করবো। এবার ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।